কাউকে হারিয়ে ফেলার পর আফসোস করে কোনো লাভ নেই, তাই কাছে থাকতে মূল্য দিতে শিখুন, হারিয়ে যাওয়ার পরে নয়। পৃথিবীটা আবেগ দিয়ে না চললেও আমার মতো কিছু কিছু মানুষের কাছে আবেগের মূল্যটা অনেক বেশি, কারণ কিছু মানুষ বেঁচে আছেই শুধু এই আবেগগুলো নিয়ে। কিছু ইচ্ছে, কিছু সমস্যা, কিছু অবহেলা বেঁচে থাকার ইচ্ছেগুলোকে এক নিমিষেই শেষ করে দেয়। কাউকে ছেড়ে যেতে চাইলে কোনো কারণ ছাড়াই ছেড়ে যাওয়া যায়, কিন্তু কারোর সাথে একসাথে সারা জীবন থাকতে চাইলে সব নিয়ম ভেঙেও থাকা যায়। ভুলটা আমারই ছিল, কারণ তোমায় নিয়ে স্বপ্নগুলো আমি একাই দেখেছিলাম। আজ আমার অনুভূতিগুলো অনেক বেশি ক্লান্ত, কারণ আমি যে তাকে শুধু একতরফাই ভালোবেসেছিলাম। আমি কখনোই কারোর প্রিয় মানুষ হতে পারিনি, শুধু আমার মা ছাড়া। আমাকে ছেড়ে যাওয়ার ভয় দেখিয়ে লাভ নেই, কারণ ছোটবেলা থেকেই আমি অনেক কিছু ছেড়ে এসেছি। এই পৃথিবীতে সব কিছু ভাঙার একটা নির্ধারিত শব্দ আছে, শুধুমাত্র মন ভাঙার কোনো শব্দ নেই। তাই তো যার মন ভাঙে সেই বুঝতে পারে মন ভাঙার নীরব ব্যথা কতটা যন্ত্রণাদায়ক। নিজের ভালো থাকার দায়িত্বটা এখন নিজেই নিয়ে নিয়েছি, কারণ এই পৃথিবীতে প্রিয়জন শুধু গল্প মাত্র। সবচেয়ে বড় ভুলটা মানুষ তখনই করে যখন সে কাউকে ভালোবাসতে গিয়ে তার প্রতি অসম্ভব রকম দুর্বল হয়ে পড়ে। কারো কারো দেওয়া ব্যথা শুধুমাত্র গায়েই লাগে না, কিছু মানুষের দেওয়া ব্যথা সরাসরি কলিজায় গিয়ে আঘাত করে। মুখের হাসিটা সবসময় আনন্দের অনুভূতি বোঝায় না, এই হাসিগুলো মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট নিজের মনের ভিতর লুকাতে পারেন। কোনো একদিন ধুলায় মিশে যাবে এই সুন্দর পৃথিবীর মানুষের অস্তিত্ব, তারপরেও মানুষের অহংকার কমে না, সৌন্দর্য নিয়ে বড়াই কমে না। শুধুমাত্র ডিপ্রেশনে থাকা মানুষগুলোই মৃত্যুর অর্ধেক স্বাদ বোঝার ক্ষমতা রাখে। আমার কান্নায় যে কষ্ট পায়নি সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। এটাই পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছা করে, আমি সত্যিই ভালো নেই। আমি এমন একটা ব্যক্তি যাকে প্রথম প্রথম সবার ভালো লেগে যায়, এরপর একটা সময়ের পর ধীরে ধীরে সবার অপ্রিয় হতে থাকি। তুমি নিজেকে এমনভাবে বদলে ফেলো, সবাই যেন তোমার বদলে যাওয়া দেখে সেই পুরনো তুমিটাকে খুঁজতে থাকে। নিষ্ঠুরতম বাস্তবতা এটাই যে একজন পাগলের মতো ভালোবাসে, আরেকজন পাগল ভেবে অবহেলা করে। হ্যাঁ, সত্যিই বড় হয়ে গেছি, তাই এই সমাজে এখন মন খুলে আর কান্না করা যায় না। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে চেয়ে থাকা ছাড়া আর কোনো কিছুই করার থাকে না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে থাকবে, দেখবে তুমি আঘাত করলে তারা যতটা কষ্ট পেত তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকারের হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই, যে যা ভাবে তাকে তা ভাবতে দাও।